আমার স্বামী মোটামুটি একটা বেতন পায়, সেই বেতনের টাকাতে আমাদের সংসার বেশ ভালোভাবেই চলে যায়, কোনো সমস্যা হয় না। বিয়ের কয়েক বছর যাবৎ কোনো সমস্যাই হয় না, সেই টাকাতে মোটামুটি সংসারটা ভালোভাবে চলে যায়। শ্বশুর শাশুড়ি বেঁচে আছেন, তাদের পিছনে একটা বাড়তি খরচ আছে, ঔষধ কেনা আছে, সব মিলিয়ে যে বেতন পায় স্বামী তাতেই কিন্তু আমাদের তবু ভালোভাবে চলে যায়। কিছুদিন পর আমার সন্তান হয়, দুইটা বাচ্চা হয়, একটা ছেলে এবং একটা মেয়ে। তখনও তেমন কোনো সমস্যা নাই, তারা একটু একটু করে হাঁটি হাঁটি পা করে বড় হতে থাকে। তখনও ভালোই ছিলাম, ওই বেতনেই চলে যাচ্ছে। হঠাৎ করে শ্বশুর শাশুড়ি মারা গেল। এক বছরের মাথায় দুইজনই এই দুনিয়া থেকে আমাদের মায়া ত্যাগ করে চলে গেল। খুবই কষ্ট পেয়েছিলাম। চিন্তা করেছিলাম শ্বশুর শাশুড়ি মাথার উপরে থাকা একটা বট গাছের মতো মনে হয়। পথিক দীর্ঘ পথ পাড়ি দিয়ে ক্লান্ত হয়ে বট গাছের ছায়ায় যেমন আশ্রয় নিয়ে শান্তি পায়, মনের ক্লান্তি দূর করে, একটা পরিবারের শ্বশুর শাশুড়ি থাকলে ঠিক ওই বট গাছের মতোই শান্তি বিরাজ করে। সুখ দুঃখের সাথী তারা হয়। ভালো মন্দ দু একটা কথা বললেও তাদের কাছে সান্ত্বনা পাওয়া যায়। আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে সেই সান্ত্বনা আমি খুঁজে পেয়েছি। তারা যখনই আমার সাথে তিল পরিমাণ তাদের ছেলে দু একটা উচ্চস্বরে কথা বলেছে, আমার শ্বশুর শাশুড়ি সেটাকে থামিয়ে দিয়েছে। শ্বশুর শাশুড়ি তো এমনই হওয়া উচিত ছিল, যা আমি পেয়েছি। আমি সুখী ছিলাম, আমার সংসারে আমি ভীষণ সুখী ছিলাম। মা বাবাকে ত্যাগ করে চলে এসেছিলাম শ্বশুর বাড়িতে, কিন্তু মা এবং বাবা পুনরায় পেয়েছিলাম। স্বামীর মা বাবাকে আমার মনে হতো আমারই মা বাবা, তারা আমার পাশে বট গাছের মতো ছায়া দিত। আমি শান্তি পেতাম আমার কষ্টের কথাগুলো তাদের সাথে শেয়ার করে, সব কথাই শেয়ার করতে পারতাম। একেবারে ফ্রেশ মনের ছিল, আমাকে তারা মেয়ের মতোই ভালোবাসতো। সবই ঠিকঠাক এভাবেই চলছিল। হঠাৎ শ্বশুর শাশুড়ি এক বছরের মাথায় দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেল। তারপরেও কিছুদিন ভালোই ছিলাম। দু এক বছর পর আমার স্বামীর মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করলাম। যখন মা বাবা বেঁচে ছিলেন তখন কিন্তু তার ভিতরে এই বিষয়গুলোর কিছুই ছিল না। বাহির থেকে ঠিক টাইম মতো বাসায় এসে ফ্রেশ হয়ে মায়ের সাথে বাবার সাথে গল্পে মেতে উঠত। সারাদিনের কর্মজীবনের অনেক কথাই শেয়ার করত মা বাবার সাথে। আমি তখন ওই মুহূর্তে রান্নাঘরে ব্যস্ত থাকতাম অথবা পাশের রুমে পড়ার টেবিলে ছেলে মেয়ের সাথে সময় দিতাম। আর মাঝে মাঝে দু একটা কথা ভেসে আসতো আমার কানে, শুনতে ভালোই লাগতো। এই তো একটা সুখী পরিবার, এমনই তো হওয়া উচিত ছিল একটা সুখী পরিবার। হঠাৎ কি হলো?
যে সে কথা বন্ধ করে দিল, কথা বলাই ছেড়ে দিল। মা বাবার প্রয়োজনীয় সকল জিনিসই আমি কেনাকাটা করতাম, স্বামীর কাছ থেকে প্রয়োজনীয় টাকাগুলো চেয়ে নিতাম। হঠাৎ করে টাকা চাইতে গেলেই সে বলে টাকা নাই। যখনই টাকা চাইতাম হঠাৎ করে সে বলা শুরু করলো টাকা নাই, মানে সে আমার কাছে কোনো টাকা দিতেই আর চায় না। কেন চায় না তার কারণ আমি অনুসন্ধান না করে চিন্তা করলাম, সে তো কখনো এভাবে বলেনি, হঠাৎ কেন এটা বলে, টাকা চাইলেই বলে টাকা নাই। এদিকে সন্তানরা তো একটু একটু করে বড় হচ্ছে, তাদেরও একটা চাহিদা আছে, কিন্তু কোনো চাহিদাগুলোই যেন আমি আর পূরণ করতে পারছিই না। তাকে বললে সব কিছুতেই নাই নাই একটা স্বভাবে পরিণত হলো। বাড়িতে কথা কম বলা, আমার সাথে কোনো কথা শেয়ার না করা। এদিকে বাবা মাও চলে গেছেন আমাদেরকে ছেড়ে, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমার মনের কথাগুলো কাউকে শেয়ার করতেই পারি না। স্বামীর এমন পরিবর্তনের কথা কাকে আর বলা যায়, স্বামীর মা বাবাকে ছাড়া। সব কিছুতে না বলা, কোনো কিছুতে আগ্রহ নাই, সংসারের প্রতি অনীহা, এমনকি দেরিতে বাড়ি ফেরা। স্বামীর এমন আচরণে আমি যেন দিনে দিনে একা হয়ে যাচ্ছি। সংসারের কথাগুলো কাকেই বা বলা যায়, তারাই বা শোনার পরে কি বলবে। আমি অধিকাংশ সময়ে দুশ্চিন্তায় থাকি এবং মন খারাপ করেই থাকি। এভাবে কয়েকটা বছর তো পার হয়ে গেল, কিন্তু কোনো পরিবর্তন তার মধ্যে নাই, একইভাবেই চলছে। গল্পটি সংগৃহীত ছিল, এমন কোনো বিষয় সংগ্রহে ছিল না যে তাকে বলে একটু সান্ত্বনা দেওয়া যায়। শুধুমাত্র ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আল্লাহ ভরসা, এতটুকুই বলার ছিল। কিন্তু যদি কোনো পরিবারে এমন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বর্তমান প্রেক্ষাপটের আলোকে, তাদের উদ্দেশ্যে আমি বলবো, স্বামীকে নিয়ে এই ধরনের সন্দেহ কখনোই করবেন না। স্বামী টাকা কি করে? সে তো বেতন পাচ্ছে, টাকা কি বাইরে খরচ করছে? কোনো মেয়েদের পেছনে খরচ করে? বন্ধুদের পেছনে খরচ করে? দেরি করে বাসায় আসে, তার মানে কি কোনো মেয়েদের সাথে আড্ডা দেয়? এই ধরনের সন্দেহে কখনোই যাবেন না, তাহলে আপনি সংসারে সুখ হারিয়ে ফেলবেন। স্বামীর উপরে বিশ্বাস রাখবেন। একজন স্বামী যে উপার্জন করে, সেই উপার্জন করতে তার কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক বুদ্ধি খরচ করতে হয়। অনেক সময় সময়ও কিন্তু একরকম যায় না। যখন মা বাবা বেঁচে ছিল তখন হয়তো একভাবে তার সময় যেত, এখন হয়তোবা যাচ্ছে না। সে হয়তোবা মানসিক চাপের মধ্যে আছে তার কর্মজীবনকে কেন্দ্র করে।
একটা কথা মনে রাখবেন বোনেরা, স্বামীকে নিয়ে যদি আপনি অহেতুক সন্দেহ করেন, যে সন্দেহের সমাধান আপনি করতে পারবেন না, সেই সন্দেহ কখনোই করবেন না। যদি আপনার স্বামী আপনার উপার্জনের অর্থ বাহিরে খরচ করেও থাকে কোনো নারীর পিছনে কিংবা একাধিক নারীর পিছনে, একাধিক বন্ধুর পিছনে, আপনি কি কিছু করতে পারবেন? পুরুষের পিছনে লেগে থাকা, পাহারা দিয়ে রাখা কিংবা তার সাথে সাথে থাকা, সে কোথায় যায় কি করে সেই বিষয়গুলোকে গোয়েন্দাগিরি করা, এটা কি আদৌ সম্ভব? বরং সে বাহিরে যাই করুক, স্বামীর উপরে বিশ্বাস রাখুন, যখন সে বাসায় ফিরে আসে তখন সে আপনারই। সে যদি ফিরে না আসে তবে সে আপনার কখনোই ছিল না। বরং আমি বলবো স্বামীকে দুশ্চিন্তা মুক্ত রাখুন, চাপ প্রয়োগ করবেন না, স্বামীর সাথে ভালোভাবে কথা বলুন। যেহেতু সে প্রতিদিন ফিরে আসে তাই তাকে যত্নে রাখুন। কোথায় কোন লেখা পড়েছেন, কে কি বলল, এদিকে কান না দিয়ে, মনোযোগ না দিয়ে, দুশ্চিন্তা না করে স্বামী যে উপার্জনে আপনাকে খুশি রাখতে চায় আপনি তাতেই সন্তুষ্ট থাকুন। স্বামীর সাথে ভালো ব্যবহার করে তাকে আরও বেশি পরিশ্রম করার সুযোগ করে দিন। একটা পুরুষ বিয়ের আগে একটা মেয়ের পিছনে যেভাবে সময় দেয়, বিয়ের পরে সেটা কিন্তু দিতেই পারে না, কারণ তার মাথায় এক্সট্রা একটা দায়িত্ব চলে আসে। বিয়ের পর ছেলেদের মধ্যে অন্য রকম একটা দায়িত্ববোধ কাজ করে, আর তখনই তারা অনেক দুশ্চিন্তায় থাকে। কোনো পুরুষই চায় না বিয়ের পর তার দায়িত্ববোধে কোনো ত্রুটি থাকুক। তাই বিয়ের আগে যে ছেলেটিকে দেখা যায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে, বিয়ের পর দেখা যায় সে অল্পতেই বিরক্ত হয়। কিছু অপমান, কিছু কষ্টের যোগ্য জবাব দিতে হয় না, এভাবে প্রতিশোধ নিতে হয় না। কারণ ভালোবাসার মানুষের সাথে মিথ্যা অভিনয় করলে, তার সাথে অন্যায় করলে, তাকে ঠকালে সময়ই যোগ্য জবাব দেয়, সেই রীতি আছে এই ভুবনে। অন্যকে কষ্ট দিয়ে তৃপ্তি যদি সে পায়, সময় তাকে বুঝে দিবে যোগ্য স্থান তার কোথায়। নিজেকে কেউ ঠকালে সেই ঠকাটাকে ভালোবাসা হিসেবেই গ্রহণ করুন। মানুষ ঠকতে ঠকতে একদিন সফলতায় পৌঁছে যায়, কিন্তু যে ঠকায় সে দিনে দিনে তিলে তিলে একদিন সে সব কিছুই হারায়। দুশ্চিন্তা ছেড়ে দিয়ে নিজেকে নিজেই সামলাতে শিখুন। যা দেখছেন সবই মোহ আর মায়া, কিছুটা প্রয়োজন, বাকিটা স্বার্থ। আর মানুষ সে তো আবহাওয়া। কাছের মানুষগুলোকে ভালোবাসুন, তবে মায়া ত্যাগ করুন। তাদের জন্য দায়িত্ব কর্তব্য পালন করুন, তবে মায়া ত্যাগ করুন। মায়াটা নিজের প্রতি রাখুন, নিজেকে করুন। নিজেকে ভালোবেসে এমন কিছু করুন, নিজেকে ভালোবেসে নিজেকে এতটা উন্নত করুন যেন আপনার জায়গাতে পৌঁছাতে আপনার আশেপাশের মানুষগুলো আপনার কথা অন্তত একবার ভাবে এবং আপনার অতীত নিয়ে তারা আফসোস করে, আপনি না।